হ্যালো মুরব্বীরা, সবাই কেমন আছেন? কুমিল্লার মানুষ মনে হয় বেশি ভালো নাই। যারা আমরা কুমিল্লা, ফেনীর, নোয়াখালীর মানুষ আছি, ব্রাহ্মণবাড়িয়া, তারা বেশি একটা ভালো নাই। কারণ কিছুদিন যাবৎ একটানা বৃষ্টির কারণে, বৃষ্টির কারণেও মনে করেন পানি হয়েছে। আর আমরা যে আমাদের পার্শ্ব পার্শ্ববর্তী যে কম জাত একটা দেশের সাথে থাকি, মানে এটার কোনো জাতপাত নাই ভাই। তোর ক্ষতি হইতেছে, তুমি বাঁচার জন্য আরেকজনের আরেকজনের বাঁশ দিয়ে তারপরে বাঁচতে চাচ্ছ, এটা কোন নীতি? এই একটা নীতির সাথে আমি কোন একমত একমত হইতে পারি না, ঠিক আছে। আর মানে ওনারা আমাদের যেহেতু পাশের বাড়ির কারা, পাশের যারা, আপনার এক কথা শেষ, আমার পাশের ঘরের কারা কি হবে, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মতোই তো নাকি? যেহেতু আমার মানে দেশের পাশের দেশ হচ্ছে তারা, তারা আমার হবে বন্ধু, ঠিক আছে। আর এই বন্ধুত্ব ফুটাইয়া এই জায়গায় হ্যাঁ, মানে আমাদের প্রত্যেকটা বছর দেখতেছি, প্রতি বছর ওনারা মনে করেন ওনাদের সমস্যাটা মানে আমাদেরকে মাইরা তারপরে ওনারা সমাধান করে। কেন ভাই? এই যে একটা সমস্যা, আমি এখন যারা মনে করেন জানি না ফেসবুকে বা পত্রপত্রিকায় পাচ্ছি যে এই জিনিসগুলা মানে যেন সমাধানে আসে, আমি মনে করি তাদের সাথে সমাধানে না যাইয়া আমরা নিজেরাই, তারা যেরকম বাদ ছাইড়া দেয় আমরা এরকম বাদ বাদ ছাইড়া দেবো, এর এরকম ব্যবস্থা করা উচিত, ঠিক আছে। মানে তারা কীরকম বন্ধু যে এদিক দিয়ে এমনিতেই বৃষ্টির পানিতে অবস্থা খারাপ, হুম, বা প্রায় চার পাঁচ দিন যাবৎ একা মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেইখানে আবার ওনারা, ওনাদেরও অবস্থা ভালো না, কিন্তু আমাদেরকে মাইরা তারপর আপনার অবস্থা ভালো করবেন, এটা কোন কোন নীতির মধ্যে পড়ে? এই যে এই প্রত্যেকটা বছর দেখি মানে রংপুরকে ভাসাই দিচ্ছে, সিলেটকে ভাসাই দিচ্ছে। এখন এই উনিশশো তিরানব্বই সালে নাকি একবার ছাড়ছিল, আমার তো জন্ম হয় নাই, ঠিক আছে, ওই সময় যা জানি না, হয়তো বা এই অসভ্য তো এগুলো তো ছাড়তেই পারে, মানে নিজে মরতেছে আরেকজনকে নিয়েই মারা যাবে। এটা মানে এগুলা কোন প্রজাতির মধ্যে পড়ে ভাই, একটু আপনার চিন্তা করেন তো।